হেই ভিউয়ার্স, চলে এলো রূপালী আম। সেই নওগাঁ থেকে সরাসরি গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছে। এখানে প্রায় 2 মণ আমের মতো আছে স্টিল now. আমগুলো যথেষ্ট বড় এবং আমি কয়েকটা খেয়েও দেখেছি। অত্যন্ত আমের স্বাদ আসলে আম্রপালিতেই পাওয়া যায় বেশি। কিছু আম অবশ্য শর্টিং করতে গিয়ে ফেটে গেছে চাপা খেয়ে, তো এগুলো শিঙ্গা দিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো সব দিক থেকে আমগুলো অনেক উৎকৃষ্ট মানের। কেউ যদি আম নিতে চান, আসলে বাজার থেকে আম না কিনে যে কোনো লিঙ্কের মাধ্যমে আপনারা যারা আম বাগানে যারা থাকে তাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আম আনতে পারেন এবং যথেষ্ট ভালো হবে আমগুলো। এবং তুলনামূলক আপনি একটু হ্যাসেল হলেও আপনি ভালো মানের আম পাবেন এবং সর্বোচ্চ কম দাম। এটা আমি আমার ঘর পর্যন্ত পৌঁছাতে মোটামুটি 48 টাকার মতো প্রতি কেজি দাম পড়েছে আম্রপালি। এবং বেশিরভাগই এখানে কাঁচা, গুটি কয়েক আছে পাকা। আর কাঁচা হলেও এই পরিবহনের সময় আসার সময় আমগুলো যথেষ্ট গরম ছিল, তাই নিচে বিছিয়ে আমগুলোকে ঠান্ডার প্রক্রিয়া করা হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ। Long love, long live Bangladesh জিন্দাবাদ।